এখানে আসলেন আমাদের শুনে দীর্ঘদিন এটা এই যে ডিএম অফিসটা কাজ চলছে ওইদিকে নানান সমস্যা কাজ করতে বেশি সুবিধা হচ্ছে না বিদ্যুৎ থাকছে না তো আজকে কবে নাগাদ এর উদ্বোধন হতে পারে আজকে পরিদর্শন দেখলেন কেমন লাগে যত তাড়াতাড়ি সম্ভব এটা যাতে উদ্বোধন করা যায় তার জন্যই দেখতে এসেছি খুব তাড়াতাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে আর সামান্য কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে এটা হলে খুব তাড়াতাড়ি সেটা কি মনে হয় এটাতে কতটুকু উপকৃত হবে সাধারণ জন শুনে কেমন টেক্সা টাকচার দেখলেন দেখুন আগে সুনামোরাবাসীকে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন অফিসে যেতে হতো যেই অফিসগুলো এসডিএম অফিসের সাথে রিলেটেড এখন একই বিল্ডিংয়ের মধ্যে সমস্ত অফিস শিফট হবে তো স্বাভাবিকের যখন আসবেন এক জায়গাতে আসবেন বিভিন্ন জায়গায় ছুটতে হবে না তাদের অতিরিক্ত অর্থ ব্যয় হবে না সেই জায়গাতে এক অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর মধ্যে সমস্ত কিছু পাবেন সমস্ত সুনামরাবাসী সেটা থেকে পাশে একটা এর সাথে স্কুল রয়েছে ইংলিশ মিডিয়াম যেটা সুনামদন্ন এটা কবে নাগাদ উদ্বোধন হবে এটা কোন আপনাদের সাথে মানে কোনো প্ল্যান হয়েছে না এখন স্কুল এডুকেশন মিনিস্টার আমি নই আমি হায়ার এডুকেশন মিনিস্টার সেটা স্কুল এডুকেশন দপ্তর যাদের কাছে আছে তারা চিন্তা ভাবনা করবে